ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার দুর্দান্ত অ্যাটাকিং লাইন আপ। দর্শক, ব্রাজিলকে হারাতে নতুন পরিকল্পনা করছেন Argentine mastermind coach Lionel Scaloni. ব্রাজিলের বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার আক্রমণ ভাগ? ব্রাজিলের ডিফেন্সকে কি চ্যালেঞ্জ জানাতে পারবে আর্জেন্টিনা? কারা কারা থাকছে আক্রমণ ভাগে? বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের গত ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে। মার্সেলো বিয়েলসার উরুগুয়ের বিপক্ষে তাদের ঘরের মাঠে উরুগুয়েকে এক শূন্য গোলে পরাজিত করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে আর্জেন্টিনা। আর্জেন্টাইন ইয়াংস্টার থিয়াগো আলমাদার একমাত্র গোলে উরুগুয়ের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছেড়তে পেরেছে আলবিসেলেস্তারা। এবার আর্জেন্টিনার আগামী বাছাই পর্বের ম্যাচের প্রতিপক্ষ তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। দর্শক, ব্রাজিল বর্তমানে দুর্দান্ত ছন্দে আছে। গত ম্যাচে বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়াকে দুই এক গোলে পরাজিত করেছে ব্রাজিল। এবার আর্জেন্টিনাকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ভিনিসিয়াস রাফিনহারা। তবে ব্রাজিলের বিপক্ষে কেমন হবে আর্জেন্টিনার আক্রমণ ভাগ, চলুন এক নজর দেখে নেওয়া যাক। দর্শক, ব্রাজিলের বিপক্ষে সেন্টার ফরওয়ার্ড হিসেবে বরাবরের মতোই থাকবেন জুলিয়ান আলভারেজ। উরুগুয়ের বিপক্ষে দাপটে পারফরমেন্স করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। থিয়াগো আলমাদার একমাত্র গোলে অ্যাসিস্ট করেছিলেন আলভারেজ, তাই সেন্টার ফরওয়ার্ড হিসেবে ব্রাজিলের বিপক্ষে আলভারেজই থাকছেন। কেননা দলে নেই আর্জেন্টিনার মেইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ, তাই আলভারেজই আক্রমণভাগের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। যেখানে রাইট উইঙ্গার হিসেবে দেখা যাবে দিয়াগো সিমিওনের ছেলে গিলিয়ানো সিমিওনেকে। আর্জেন্টাইন এই স্পিড স্টারও রীতিমতো করেছেন পারফরমেন্স দুর্দান্ত উরুগুয়ের বিপক্ষে, তাই ব্রাজিলের বিপক্ষে রাইট সাইডে দিয়াগো সিমিওনেকে দেখা যাবে আক্রমণভাগে এবং লেফট সাইডে দল থেকে বাদ পড়েছেন নিকোলাস গঞ্জালেস। দর্শক, শেষ মুহূর্তে উরুগুয়ের বিপক্ষে লাল কার্ড খাওয়ার কারণে ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি খেলতে পারবেন না নিকোলাস গঞ্জালেস, তাই তার পরিবর্তে থিয়াগো আলমাদাকে স্টার্ট করতে পারেন লিওনেল স্কালোনি। যদিও উরুগুয়ের বিপক্ষেও স্টার্ট করেছেন থিয়াগো আলমাদা, তাই ব্রাজিলের বিপক্ষেও থিয়াগো আলমাদার শুরুর একাদশে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক, অর্থাৎ ব্রাজিলের বিপক্ষে আক্রমণ ভাগে আর্জেন্টিনার একাদশে থাকবেন থিয়াগো আলমাদা, জুলিয়ান আলভারেজ এবং গিলিয়ানো সিমিওনেরা, যেটা কিনা মেসি দিবালার অনুপস্থিতিতে দুর্দান্ত আক্রমণ ভাগ এবং সাবস্টিটিউট হিসেবে মাঠে নামতে পারেন সান্তিয়াগো কাস্ট্রো। দর্শক, ছাব্বিশ তারিখ মুখোমুখি হতে চলেছে ইতিহাসের চির প্রতিদ্বন্দ্বী দুই দল ব্রাজিল আর আর্জেন্টিনা। আপনার মতে কি এই ম্যাচটি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।